খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, তারা এক একজন বড় বড় রায় দিয়েছেন, বিভিন্ন মামলা লড়েছেন, এখনো লড়ছেন। কলকাতা হাইকোর্টের সেই মহিলা বিচারপতিদের একাংশ গতকাল মানে শনিবার পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে পৌঁছলেন। কেন? হ্যাঁ দর্শক, শনিবার দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরের কনফারেন্স রুমে কলকাতা হাইকোর্টের জাস্টিস জুভেনাইল কমিটির তত্ত্বাবধানে এবং পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তরের সহযোগিতায় ক্লাস্টার পাঁচের বৈঠকের আয়োজন করা হয়। সেই বৈঠকে উপস্থিত হয়েছিলেন তারা। এদিন পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম ও হুগলি জেলা নিয়ে বৈঠক হয়। বৈঠক উপলক্ষে সকাল থেকেই মহকুমা শাসকের দপ্তরের নিরাপত্তা ছিল আঁটোসাঁটো। প্রশাসনিক সূত্রে খবর, বৈঠকে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তথা জুভেনাইল জাস্টিস কমিটির চেয়ারপারসন শম্পা সরকার, কমিটির সদস্য বিচারপতি অমৃতা সিনহা, কমিটির সদস্য বিচারপতি স্মিতা দাস দে ছিলেন হাইকোর্টের জুভেনাইল জাস্টিস সেক্রেটারিয়েটের সেক্রেটারি মৌ চট্টোপাধ্যায় এবং অ্যাডিশনাল সেক্রেটারি পায়েল বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি চার জেলার জেলা বিচারক, অতিরিক্ত জেলা বিচারক ও মহকুমা আদালতের বিচারকরা এই বৈঠকে অংশ নিয়েছিলেন। সংশ্লিষ্ট এই বৈঠক প্রসঙ্গে বলতে গিয়ে পশ্চিম বর্ধমানের অতিরিক্ত জেলা শাসক সঞ্জয় পাল বলেন, বিধায়ক ও বিচারপতিরা, মাফ করবেন, বিচারক ও বিচারপতিরা এখানে এসেছিলেন, বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। পুলিশ প্রশাসন, কোর্ট সবাই মিলে একসাথে যাতে কাজ করা যায় সেই প্রয়াস নেই। শুধু তাই নয়, কিভাবে অপরাধ কমানো যায়, সচেতনতা আরও কিভাবে বাড়ানো যায়, এই সব নিয়েই ছিল এই বৈঠক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।